সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিনের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতেই দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ইসরায়েলের আশদদে বিদ্যুৎ কেন্দ্রের কাছে বিস্ফোরণ। ইরান অবশ্যই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না বলে একমত জোট, বলছে নেটো প্রধান। গুপ্তচরবৃত্তির অভিযোগে একজন ইউরোপীয় নাগরিককে গ্রেফতার করেছে ইরানি কর্তৃপক্ষ। 50টিরও বেশি ইসরায়েলি যুদ্ধবিমান হামলা করেছে তেহরানে, বলছে আইডিএফ। ইরানকে হুমকি মোকাবেলায় যুক্তরাষ্ট্র পদক্ষেপ নিয়েছে, জানিয়েছেন যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী। জাতীয় নিরাপত্তা কাউন্সিলের বৈঠক ডেকেছেন ট্রাম্প। কাতার ও ইরাকের মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলার তথ্য ইরানি বার্তা সংস্থার। কাতারের মার্কিন সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান, বলছে সশস্ত্র বাহিনী। সাইরেন বাজিয়ে বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে যাওয়ার আহ্বান বাহরাইনের। পাল্টা আঘাত হানতে ট্রাম্প ব্যাপক চাপের মুখে পড়বেন। সিচুয়েশন রুমে ট্রাম্প যুক্তরাষ্ট্র এখন কি করবে, সবার নজর সেদিকে। কাতারের প্রতি সংহতি জানালেন ফরাসি প্রেসিডেন্ট। ট্রাম্প এখন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুখোমুখি, তিনি কিভাবে জবাব দেবেন? কারো আগ্রাসন মেনে নেবে না ইরান, জানিয়েছেন খামেনি। মাথার উপর দিয়ে মিসাইলগুলো আসতে দেখলাম, কাতারে বসবাসরত ওয়েলস প্রবাসী। অভিনন্দন বিশ্ব, এখন শান্তির সময়, ইরানে হামলার প্রতিক্রিয়ায় বললেন ট্রাম্প। সশস্ত্র সংঘাত এবং উস্কানি বন্ধ করতে হবে, জানিয়েছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। ইরানের হামলার পর বিশ্ববাজারে তেলের দাম কমেছে।
ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে, ট্রাম্পের ঘোষণা। ইরানের পক্ষ থেকে এখনো যুদ্ধবিরতির কোনো নিশ্চিত ঘোষণা আসেনি। ইরান নীতিতে ট্রাম্পের আরেকটি 180 ডিগ্রি মোড়। ভোর 4টা থেকে ইসরায়েল হামলা বন্ধ করলে আমরাও জবাব দেব না বলেছেন আরাঘচি। মার্কিন হামলার কারণে ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা হারিয়েছে বলছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। ইসরায়েলের দক্ষিণে হামলায় 3 জন নিহতের দাবি করেছে ইসরায়েল। এবং যুদ্ধবিরতি ঘোষণা করে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের দাবি, ট্রাম্প মিনতি করেছিলেন। গতকাল সোমবার ইসরায়েল এবং ইরান হামলার 11তম দিনেও একে অপরকে লক্ষ্য করে পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের শহর আশদদের একটি বিদ্যুৎ কেন্দ্রের কাছে হামলা করেছে ইরানি ক্ষেপণাস্ত্র। এর ফলে ব্যাপক বিস্ফোরণ ঘটতে দেখা গেছে, তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বিশ্বের সবচেয়ে ব্যস্ততম তেল পরিবহন পথ হরমুজ প্রণালী ইরান বন্ধ করে দিতে পারে এমন সম্ভাবনার বিশ্বাসযোগ্য পরিস্থিতি হলেও অসম্ভব বলে মন্তব্য করেছেন একজন সমুদ্র নিরাপত্তা বিশেষজ্ঞ। বিবিসি রেডিওর 4 এর ওয়ার্ল্ড এট ওয়ান অনুষ্ঠানে পরামর্শদাতা সংস্থা কন্ট্রোল রিস্কের সামুদ্রিক নিরাপত্তা পরিচালক করম্যাক ম্যাকগেরি বলেন, ইরানের জন্য এই প্রণালী বন্ধের চেষ্টা সত্যি আরো খারাপ পরিস্থিতি তৈরি করবে। এর মাধ্যমে তারা মূলত পারস্য উপসাগরীয় আরব দেশগুলোর উপর আঘাত হানবে, একই সাথে চীনের উপরও, কেননা তেল আমদানির একটি বড় অংশ পরিবহনের জন্য এই প্রণালীর উপর নির্ভর করে। প্রতিদিন বিশ্বের প্রায় 20% তেল এই প্রণালী দিয়ে সরবরাহ করা হয়। ম্যাকগারি বলছেন, ইরান এবং অন্যান্য আরব উপসাগরীয় দেশগুলো তেল সরবরাহের জন্য এই পথের উপর নির্ভর করে। তিনি বলেন, তেল সরবরাহকারী এবং পণ্য ট্যাঙ্কারগুলোর পাশাপাশি আপনি এমন কন্টেইনার জাহাজের কথাও বলেছেন যা দুবাই এবং কুয়েতের মতো জায়গায় সব উপকরণ পরিবহন করে। সেখানকার লোকদের যার যা প্রয়োজন তা সরবরাহ করে, ল্যাপটপ আমদানি থেকে শুরু করে ইলেকট্রনিক এবং খাবার পর্যন্ত সবকিছু। নেটো মহাসচিব মার্ক রুট বলছেন, ইরান যাতে পারমাণবিক অস্ত্র তৈরি করতে না পারে সে বিষয়ে একমত হয়েছে জোট। হেগে সামিট চলার সময় সাংবাদিকদের সাথে কথা বলছেন তিনি। মিস্টার রুট বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচির বিষয়ে নেটোর অবস্থানের কথা বলতে গেলে বলতে হয়, ইরান অবশ্যই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। এই বিষয়ে দীর্ঘদিন ধরেই একমত হয়েছে জোটের সদস্যরা। পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির অধীনে তাদের বাধ্যবাধকতা পূরণের জন্য মিত্ররা বারবার ইরানকে আহ্বান করেছে। ইউক্রেনে রাশিয়ার যুদ্ধের কথা উল্লেখ করে তিনি বলেন, ইরান সেখানে গুরুতরভাবে জড়িত। ইরান এমন ড্রোন সরবরাহ করেছে যা রাশিয়া ইউক্রেনিয়ান বেসামরিক নাগরিকদের হত্যা করতে ব্যবহার করেছে।
ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ইউরোপীয় এক ব্যক্তিকে গ্রেফতার করেছে ইরানি কর্তৃপক্ষ। ইরানি টেলিভিশন এই তথ্য জানিয়েছে। ইরানের বিচার বিভাগীয় কর্তৃপক্ষ গুপ্তচর বৃত্তির অভিযোগে একজন ইউরোপীয় নাগরিককে গ্রেফতারের খবর জানিয়েছে। ইরানি গণমাধ্যমের তথ্য অনুযায়ী ওই ইউরোপীয় নাগরিক পর্যটক হিসেবে ইরানে প্রবেশ করেছিলেন। তার লক্ষ্য ছিল নেটওয়ার্ক স্থাপন করা, গোয়েন্দা তথ্য সংগ্রহ করা এবং ইরানি আক্রমণাত্মক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা নিষ্ক্রিয় করা। তবে ওই ব্যক্তির জাতীয়তা এবং ইরানে প্রবেশের তারিখ এখনো প্রকাশ করেনি ইরানি কর্তৃপক্ষ। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, সোমবার তারা ইরানের বিভিন্ন স্থানে উল্লেখযোগ্য সংখ্যক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক আপডেটে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তেহরানে ইসরায়েলি বিমান বাহিনীর 50টির বেশি যুদ্ধ বিমান তেহরানের সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। আইডিএফ জানিয়েছে, সাম্প্রতিক ধারাবাহিক হামলার সময় সামরিক কমান্ড সেন্টারগুলোতে আঘাত করেছে যুদ্ধ বিমানগুলো। যে স্থানগুলোতে আঘাত করা হয়েছে তার মধ্যে তেহরানের ক্ষেপণাস্ত্র এবং রাডার উৎপাদন কেন্দ্র এবং ক্ষেপণাস্ত্র সংরক্ষণের অবকাঠামো রয়েছে বলা হয়েছে আইডিএফ এর ওই বার্তায়। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি বলেছেন, ইরান কখনো পারমাণবিক অস্ত্র রাখতে পারে না এবং যুক্তরাষ্ট্র সেই হুমকি দূর করতে পদক্ষেপ নিয়েছে। মিস্টার লেমি যুক্তরাষ্ট্রের পরিচালিত হামলার পুনরাবৃত্তি করে তার বক্তব্য শুরু করেন। তিনি বলেন, ব্রিটেন হামলায় জড়িত ছিল না, যেমন ব্রিটেন ইসরায়েলের অভিযানেও জড়িত ছিল না। তিনি যুক্তরাজ্য সরকারের অবস্থান পুনর্ব্যক্ত করে বলেন, ইরান কখনো পারমাণবিক অস্ত্র রাখতে পারে না এবং যুক্তরাষ্ট্র সেই হুমকি দূর করার জন্য পদক্ষেপ নিয়েছে। মিস্টার লেমি জানিয়েছেন, ইসরায়েলের সংঘাতের সময় একজন ব্রিটিশ নাগরিক আহত হয়েছেন। যুক্তরাজ্য চলমান পরিস্থিতির প্রতি দ্রুত সাড়া দিচ্ছে উল্লেখ করে তিনি বলেন, ব্রিটিশ বেসামরিক নাগরিক এবং কর্মীদের নিরাপত্তায় অগ্রাধিকার। তেল আভিভে ব্রিটিশ দূতাবাস এবং জেরুজালেমে ব্রিটিশ কনসুলেট খোলা রয়েছে বলে জানান তিনি। একই সাথে 63 জন ব্রিটিশ নাগরিককে সাইপ্রাসে সরিয়ে নেওয়ার জন্য রয়্যাল এয়ারফোর্সের একটি বিমান তেল আভিভে গেছে। পরে তাদের যুক্তরাজ্যে ফিরিয়ে আনা হবে। মিস্টার লেমি আরও জানান, ইরানে লোকজনকে সহায়তা করা কঠিন, কারণ আকাশপথে এখনো বন্ধ রয়েছে এবং ইন্টারনেট প্রায় সম্পূর্ণ বন্ধ রয়েছে। কাতার এবং ইরাকের মার্কিন ঘাঁটিতে ইরান ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে জানাচ্ছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর সদস্য সাথে সম্পৃক্ত আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ এজেন্সি। তাসনিম জানাচ্ছে, বিশারাত ফাতেহ এবং ইয়া আবা আবদুল্লাহ নামে এসব হামলা চালানো হয়েছে। এসব হামলায় একাধিক ওয়ারহেড বা ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম খাইবার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে বলে বার্তা সংস্থাটি জানিয়েছে। আইআরজিসির বরাত দিয়ে বার্তা সংস্থাটি জানাচ্ছে, এই প্রথমবার এই ক্ষেপণাস্ত্র কোনো হামলায় ব্যবহার করা হলো। সেই সাথে হামলায় আধুনিক ড্রোনও ব্যবহার করা হয়েছে। ইরানের সশস্ত্র বাহিনী জানিয়েছে, ইয়া আবা আবদুল্লাহ আল হুসাইন সাংকেতিক নাম ধারণ করে বিপ্লবী গার্ড বাহিনী কাতারের মার্কিন সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে। এক বিবৃতিতে ইরানের সশস্ত্র বাহিনী জানিয়েছে, বারাসাত ফাতেহ অপারেশনে কাতারের উদেইদ ঘাঁটিকে বিধ্বংসী এবং শক্তিশালী ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করে হামলা করা হয়েছে। এই অভিযান সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের নির্দেশে এবং খাতাম আল আম্বিয়া কেন্দ্রীয় সদর দপ্তরের নেতৃত্বে পরিচালিত হয়েছে বলে জানানো হয়েছে বিবৃতিতে।
রাজধানী দোহা এবং এর উপকণ্ঠে লুসাইল এ বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং আকাশে প্রজেক্টাইল দেখা গেছে। সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল এক বিবৃতিতে বলেছে, এই সফল অভিযানে ব্যবহৃত ক্ষেপণাস্ত্রের সংখ্যা ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার যুক্তরাষ্ট্রের যে পরিমাণ বোমা ব্যবহার করেছিল তার সমান। শক্তিশালী ইরানি বাহিনীর হামলায় যে ঘাঁটিটি লক্ষ্যবস্তু করা হয়েছিল তা কাতারের নগর স্থাপনা এবং আবাসিক এলাকা থেকে অনেক দূরে ছিল। যুক্তরাষ্ট্র বলেছিল তারা 14টি বোমা দিয়ে ইরানের পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়েছে। এর কয়েক মিনিট আগে সংবাদ সংস্থা তাসনিম জানিয়েছিল, কাতার এবং ইরাকে মার্কিন ঘাঁটিতে বিশারাত ফাতেহ এবং ইয়া আবা আবদুল্লাহ কোড নামে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা শুরু হয়েছে। কাতারের মার্কিন ঘাঁটিতে ইরানের হামলার সময় দেশটির আকাশে ক্ষেপণাস্ত্র দেখা যাওয়ার ছবি প্রকাশ করেছে সংবাদ সংস্থা রয়টার্স। রয়টার্সের ছবিতে কাতারের আকাশে একাধিক ক্ষেপণাস্ত্রের আলো দেখা যায়। ইরানের হামলার খবর পাওয়ার পর এটি প্রথম ছবি। এদিকে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, সেখানকার সামরিক বাহিনী কাতারের একটি মার্কিন বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে নিশ্চিত করেছে। অন্যদিকে কাতারের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে হামলা প্রতিহত করেছে। কাতার থেকে একের পর এক খবর আসছে, আর হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে প্রতিরক্ষামন্ত্রী এবং জয়েন্ট চিফ অফ স্টাফের চেয়ারম্যানকে নিয়ে রুদ্ধদ্বার বৈঠকে বসেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। উদ্ভূত পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন তারা। 10 দিন আগে ইসরায়েল ইরানে হামলা চালানোর পর থেকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদ প্রায় প্রতিদিনই বৈঠকে বসেছে। এবারের বৈঠকের কেন্দ্রবিন্দুতে রয়েছে কাতারের আল উদেদ বিমান ঘাঁটি। এটি কেবল এ অঞ্চলের যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ঘাঁটি নয়, পুরো মধ্যপ্রাচ্যের দায়িত্বে থাকা সেন্ট্রাল কমান্ডের অগ্রবর্তী সদর দপ্তরও। মাত্র কয়েকদিন আগে ইরানের পারমাণবিক স্থাপনায় সপ্তাহান্তের হামলার আগে সতর্কতামূলক পদক্ষেপ হিসাবে কয়েক ডজন যুদ্ধবিমান ঘাঁটিটির টারমাক থেকে সরিয়ে নেওয়ার দৃশ্য স্যাটেলাইট ছবিতে দেখা গিয়েছিল। গত মে মাসে মধ্যপ্রাচ্য সফরের অংশ হিসাবে ডোনাল্ড ট্রাম্প এই ঘাঁটিটি পরিদর্শন করেছিলেন। সে সময় সেনা সদস্যদের উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তিনি বলেছিলেন, প্রেসিডেন্ট হিসাবে আমার অগ্রাধিকার হলো সংঘাতের ইতি টানা, নতুন সংঘাত শুরু করা নয়। তবে যুক্তরাষ্ট্র বা আমাদের মিত্রদের রক্ষায় প্রয়োজনীয় মার্কিন শক্তি প্রয়োগ করতে আমি কখনোই পিছপা হব না। সোমবার হামলার পর প্রেসিডেন্ট বলেছিলেন, ইরানের যে কোনো প্রতিশোধমূলক হামলার জবাব আরো বহুগুণ শক্তি দিয়ে দেওয়া হবে। যদিও এখন পর্যন্ত হতাহতের কোনো ঘটনা ঘটেনি বলেই মনে হচ্ছে, তবুও প্রেসিডেন্টকে পাল্টা হামলা চালিয়ে প্রমাণ করতে হবে যে তার হুমকি অন্তঃসার শূন্য নয়, আর এজন্য তিনি তীব্র চাপের সম্মুখীন হবেন।
এই মুহূর্তে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার শীর্ষ নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে অবস্থান করছেন পূর্ব নির্ধারিত জাতীয় নিরাপত্তা পরিষদের বৈঠকে। হোয়াইট হাউস জানিয়েছে, সেখান থেকেই তারা কাতারের আল উদেইদ বিমান ঘাঁটিতে ইরানের হামলার ঘটনা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছেন। এই হামলা পুরোপুরি অপ্রত্যাশিত ছিল না। গত সপ্তাহান্তে যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর যে হামলা করে তারপর থেকেই এমন পাল্টা প্রতিক্রিয়ার আশঙ্কা ছিল। মধ্যপ্রাচ্যে অবস্থানরত সব মার্কিন বাহিনী উচ্চ সতর্কতায় ছিল, প্রস্তুত ছিল এমন একটি হামলার জন্য। তবে ইরানের এই হামলার প্রকৃত মাত্রা এবং পরিসর সম্পর্কে এখনই নিশ্চিত হওয়া সম্ভব নয়। যখন সেই তথ্য পাওয়া যাবে তখন প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার নিরাপত্তা উপদেষ্টাদের সামনে দাঁড়াবে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখন কিভাবে এটার জবাব দেওয়া হবে। এই মুহূর্তটি একটি জটিল সন্ধিক্ষণ। এখানে নির্ধারিত হবে এই সংঘাত কি আরো বিস্তৃত জটিল অনাকাঙ্ক্ষিত এক যুদ্ধের দিকে গড়াবে, নাকি এখনো তা নিয়ন্ত্রণের মধ্যে রাখা সম্ভব। যুক্তরাষ্ট্রের কৌশল ছিল একটি নিখুঁত লক্ষ্যভিত্তিক হামলা চালিয়ে ইরানের পারমাণবিক সক্ষমতা দুর্বল করা এবং সেখানেই থেমে যাওয়া, কিন্তু ইরানের পাল্টা জবাব ছিল অবশ্যম্ভাবী। এখন গোটা বিশ্ব অপেক্ষা করছে এই প্রতিক্রিয়া শেষ পর্যন্ত কি পরিণতি ডেকে আনবে সেটা দেখার জন্য। কাতারের মার্কিন ঘাঁটিতে আইআরজিসির ক্ষেপণাস্ত্র হামলার পর কাতারের সাথে সংহতি ঘোষণা করেছেন ফ্রান্সের president Emmanuel Macron. Mister Macron জানিয়েছেন, কাতার এবং ওই অঞ্চলের ফরাসি অংশীদারদের সাথে ফ্রান্স ঘনিষ্ঠ যোগাযোগ রাখছে। তিনি আরো বলেন, আমি সকল পক্ষকে সর্বোচ্চ সংযম প্রদর্শন, উত্তেজনা হ্রাস এবং আলোচনার টেবিলে ফেরার আহ্বান জানাচ্ছি। এই বিশৃঙ্খলার চক্রের অবসান ঘটাতে হবে। বিপ্লবী গার্ডের হামলার পর বিশ্ব নেতাদের মধ্যে এমানুয়েল ম্যাক্রোই প্রথম মন্তব্য করলেন। ইরান আগেই ঘোষণা দিয়েছিল শনিবার যুক্তরাষ্ট্রের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলার প্রতিশোধ তারা নেবে। এখন তারা সেই প্রতিশোধ বাস্তবায়িত করেছে। শনিবার রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রেসিডেন্ট ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছিলেন, যুক্তরাষ্ট্রের কোনো স্বার্থে ইরান হামলা চালালে তার জবাব আসবে ভয়াবহ প্রতিক্রিয়া। তিনি আরো বলেছিলেন, যুক্তরাষ্ট্রের হাতে আরো অনেক লক্ষ্যবস্তু রয়েছে যেগুলোতে আঘাত হানা হতে পারে। এরপর টানা 24 ঘন্টারও বেশি সময় ধরে বিশ্বকে অপেক্ষা করতে হয়েছে ইরান কি করে। এখন ইরান পদক্ষেপ নেওয়ার পর দৃষ্টি আবার ঘুরে এসেছে হোয়াইট হাউসের দিকে। যদি ক্ষয়ক্ষতি সীমিত হয় তবে ট্রাম্প হয়তো সাময়িকভাবে সংযত থাকবেন, এই আশায় যে ইরান এখনো হয়তো আন্তরিকভাবে আলোচনায় বসতে রাজি হবে। এরকম পরিস্থিতি ঘটেছিল জানুয়ারি 2020-এ, যখন ট্রাম্প বাগদাদে ইরানি বিপ্লবী গার্ড বাহিনীর নেতা কাসেম সুলেইমানিকে হত্যার নির্দেশ দেন। ইরান তখন ইরাকে মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়, শতাধিক মার্কিন সেনা আহত হয়, কিন্তু যুক্তরাষ্ট্র পাল্টা উত্তেজনা না বাড়িয়ে পিছু হটে। সেই সময় ঠান্ডা মাথার কৌশলে জয়ী হয়েছিল। তবে এবার যদি মার্কিন নাগরিক নিহত হয় বা বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়, তাহলে ট্রাম্পের উপর পাল্টা জবাব দেওয়ার জন্য চাপ বেড়ে যাবে। রবিবার মার্কিন কর্মকর্তারা স্পষ্ট করে বলেছিলেন, আগের প্রেসিডেন্টদের মতো নন ট্রাম্প, তিনি হুমকি দিলে তা বাস্তবায়ন করেন। কিন্তু সেই পথে হাঁটলে যুক্তরাষ্ট্র এমন এক দীর্ঘমেয়াদী যুদ্ধে জড়িয়ে পড়তে পারে যা এমনকি ট্রাম্পের নিজের সমর্থকরাও চায় না।
ইরান কারো ক্ষতি করেনি এবং কোনো পরিস্থিতিতেই কারো আগ্রাসন মেনে নেবে না বলে মন্তব্য করেছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে এই কথা বলেছেন তিনি। মিস্টার খামেনি বলেছেন, ইরান কারো আগ্রাসনের কাছে নতি স্বীকার করবে না এবং এটি ইরানি জাতির যুক্তি। আমরা গলফ মাঠে ফোর্থ হোলের কাছে ছিলাম, মাথার উপর দিয়ে মিসাইলগুলো আসতে দেখলাম। সেগুলোর মধ্যে কমপক্ষে দুটো বা তিনটিকে আটকানো হয়েছিল। এভাবেই পরিস্থিতির বর্ণনা দিচ্ছিলেন কাতারে বসবাসরত ওয়েলস প্রবাসী এবং রেস্তোরাঁর মালিক রোড্রি ওগুয়েন উইলিয়ামস। তিনি জানান, সন্ধ্যায় লুসাইলের দোহা গলফ ক্লাবে তিনি খেলছিলেন। রোড্রি বলেন, আমরা এখন খুবই সংবেদনশীল পরিস্থিতিতে আটকা পড়েছি। এটি কেবল কাতারের বাসিন্দাদের জন্যই নয়, বরং বাহরাইন ও কুয়েতের মতো আশেপাশের উপসাগরীয় আরব দেশগুলোর জন্য খুবই উদ্বেগজনক, বলেন মিস্টার রোড্রি। মার্কিন ঘাঁটিতে ইরানের হামলার পর নিজের ট্রুথ সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্ট দিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট লিখেছেন, অভিনন্দন বিশ্ব, এখন শান্তির সময়। ইরানের হামলার বিষয়ে তিনি লিখেছেন, ইরানের প্রতিক্রিয়া খুবই দুর্বল এবং আমাদেরকে আগেই নোটিশ দেওয়ার জন্য তাদেরকে ধন্যবাদ। ইরান তাদের পারমাণবিক স্থাপনা ধ্বংসের প্রতিক্রিয়া খুবই দুর্বলভাবে দিয়েছে, যা আমরা আশা করেছিলাম এবং খুবই কার্যকরভাবে প্রতিহত করা হয়েছে, ট্রুথ সোশ্যালে বলেছেন মার্কিন প্রেসিডেন্ট। ওই অঞ্চলের শান্তির জন্য কাতারের আমির যা করেছেন সেজন্য তাকে ধন্যবাদ জানিয়ে ট্রাম্প বলেছেন, ইরান 14টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার 13টি ধ্বংস করা হয়েছে এবং আরেকটি অন্যদিকে চলে গেছে। ওই হামলায় কোনো আমেরিকানের ক্ষতি হয়নি এবং তেমন কোনো সম্পদের ক্ষয়ক্ষতিও হয়নি। এমনকি কাতারের কোনো বাসিন্দারাও নিহত বা আহত হননি, জানিয়েছেন ট্রাম্প। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, তারা তাদের সিস্টেম থেকে সবকিছু বের করে এনেছে এবং আশা করি আর কোনো ঘৃণা থাকবে না। আমাদেরকে আগে নোটিশ দেওয়ায় আমি ইরানকে ধন্যবাদ জানাতে চাই, বলছিলেন তিনি। সম্ভবত ইরান এখন এই অঞ্চলের শান্তি এবং সম্প্রীতির দিকে এগোতে পারে এবং আমি উৎসাহের সঙ্গে ইসরায়েলকেও একই সঙ্গে একই কাজ করতে বলবো, জানিয়েছেন মিস্টার ট্রাম্প। ইরান, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মধ্যে সশস্ত্র সংঘাত এবং উস্কানিমূলক কর্মকাণ্ড বন্ধের আহ্বান জানালো রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। এক বিবৃতিতে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় সব পক্ষকে রাজনৈতিক এবং কূটনৈতিক প্রচেষ্টা এবং আন্তর্জাতিক আইন মেনে চলারও আহ্বান জানিয়েছে। বিবৃতিতে ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের অযৌক্তিক আগ্রাসন, শাসন ব্যবস্থা পরিবর্তনের প্রকাশ্য চেষ্টা এবং রাষ্ট্রীয় সার্বভৌমত্ব লঙ্ঘন অবিলম্বে বন্ধ করার আহ্বান জানানো হয়। বিবিসির বাণিজ্য সংবাদদাতা জোনাথন জোসেফস যখন এই প্রতিবেদনটি লিখছেন, তখন বেঞ্চমার্ক ব্রেন্ট অপরিশোধিত তেলের দাম প্রায় 8.5% কমে ব্যারেল প্রতি $70.51 দাঁড়িয়েছে, যা তেলের বিশ্ববাজারে একটি বিশাল পতন। এটি বিপরীতমুখী মনে হলেও ওয়াশিংটনের থিঙ্ক ট্যাঙ্ক ব্রুকিংস ইনস্টিটিউশনের রুবিস ব্রুকস সোশ্যাল মিডিয়ায় উল্লেখ করেছেন, এটি সম্পূর্ণ যুক্তিসঙ্গত। গোল্ডম্যান স্যাক্স এবং আইএমএফ এর সাবেক অর্থনীতিবিদরা বলছেন, যদি ইরান প্রতিশোধ নেওয়ার ব্যাপারে সিরিয়াস হতো, তবে তারা হরমুজ প্রণালীতে একটি তেলের ট্যাঙ্কার ডুবিয়ে দিত।
বাজারের প্রতিক্রিয়া এই চিন্তা ভাবনাকে আরো বিশ্বাসযোগ্য করে তুলেছে বলেই মনে হচ্ছে। বৈশ্বিক তেল এবং গ্যাস সরবরাহের প্রায় 20% জাহাজ চলাচলের সরু এই পথের উপর নির্ভরশীল। ইরান এই পথকে লক্ষ্যবস্তু বানাবে এমন শঙ্কা আপাতত কম বলেই মনে হচ্ছে। সম্প্রতি জাহাজের নেভিগেশন সিস্টেমে ইলেকট্রনিক হস্তক্ষেপের পরিমাণ বৃদ্ধি পেলেও এই অঞ্চলের পর্যবেক্ষণকারী আন্তর্জাতিক সামরিক বাহিনী বলছে, সমুদ্রের বাণিজ্যিক কর্মকাণ্ডকে লক্ষ্যবস্তু করা হবে এমন কোনো ইঙ্গিত নেই। সামাজিক মাধ্যমে দেওয়া এক ঘোষণায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইসরায়েল ও ইরান একটি সম্পূর্ণ ও সর্বাত্মক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। নিজের ট্রুথ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেছেন, আগামী প্রায় 6 ঘন্টার মধ্যে এই যুদ্ধবিরতি কার্যকর হবে, যখন উভয় দেশ তাদের চলমান সামরিক অভিযান ধীরে ধীরে গুটিয়ে নেবে। এই যুদ্ধকে 12 দিনের যুদ্ধ বলে নাম দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্পের ঘোষণায় ধীরে ধীরে উভয় দেশের বৈরিতার অবসানের কথা বলা হয়েছে। তবে তিনি বলেছেন, 24 ঘন্টা পূর্ণ হলে এই যুদ্ধ আনুষ্ঠানিকভাবে শেষ বলে বিবেচিত হবে। এই ঘোষণায় ট্রাম্প উল্লেখ করেন, এটি এমন একটি যুদ্ধ ছিল যা বছরের পর বছর চলতে পারত এবং গোটা মধ্যপ্রাচ্যকে ধ্বংস করে দিতে পারত, কিন্তু তা হয়নি এবং আর কখনো হবে না। তবে এখনো পর্যন্ত ইসরায়েল বা ইরানের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করা হয়নি। তার ঘোষণার কয়েক ঘন্টা আগে তেহরানের ঘনবসতিপূর্ণ 7th district এলাকা খালি করে দেওয়ার জন্য বাসিন্দাদের প্রতি সতর্কতা বার্তা দিয়েছিল ইসরায়েল। এরপর সেখানে বিমান হামলার কথা জানা গেছে। পাল্টা জবাবে ইসরায়েলি কিছু এলাকায় বাসিন্দাদের জন্য সতর্কবার্তা দিয়েছে ইরান। মঙ্গলবার সকালে সেসব এলাকায় ক্ষেপণাস্ত্র হামলা করা হবে বলে ঘোষণা দিয়েছে। ট্রাম্পের সম্পূর্ণ ও সর্বাত্মক যুদ্ধবিরতির ঘোষণার প্রায় আধা ঘন্টা আগেই মার্কিন সংবাদ মাধ্যম CNN জানিয়েছিল, একজন জ্যেষ্ঠ ইরানি কর্মকর্তা তাদের বলেছেন, তেহরান এখনো কোনো যুদ্ধবিরতির প্রস্তাব পায়নি। নাম প্রকাশে অনিচ্ছুক ওই কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলি নেতাদের বক্তব্য প্রতারণামূলক, যার উদ্দেশ্য হলো ইরানের বিরুদ্ধে চলমান আগ্রাসনকে বৈধতা দেওয়া। তিনি আরো বলেন, এই মুহূর্তে শত্রুরা ইরানের উপর আগ্রাসন চালিয়ে যাচ্ছে আর ইরান তার পাল্টা হামলা আরো জোরদার করার দ্বার প্রান্তে। শত্রুর মিথ্যাচারে কান দেওয়ার কোনো প্রশ্নই উঠে না। বিবিসির পার্সিয়ান বিভাগের সংবাদদাতারা জানাচ্ছেন, তেহরান ও কাছাকাছি শহর কারাজ, উত্তর শহর রাশদ থেকে একের পর এক বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। ইরানের বার্তা সংস্থাগুলো জানাচ্ছে, বিস্ফোরণের ঘটনার পর তেহরানের আকাশে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সচল করা হয়েছে। মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটি এবং বাহিনীর উপর ইরানি প্রতিশোধমূলক হামলার জবাবে ধ্বংসাত্মক প্রতিক্রিয়া দেওয়ার হুমকি দেওয়া ডোনাল্ড ট্রাম্প এখন মনে হচ্ছে আবার শান্তির পথ প্রশস্ত করার চেষ্টা করছেন তিনি। সোমবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, ইরান এখন অঞ্চলে শান্তি ও সম্প্রীতির পথে এগোতে পারে এবং আমি ইসরায়েলকেও একই পথে চলার জন্য উৎসাহিত করছি। এই বক্তব্য রোববারের পোস্ট থেকে সম্পূর্ণ ভিন্ন, যেখানে তিনি ইরানে শাসন ব্যবস্থার পরিবর্তন নিয়ে কথা বলেছিলেন। এই নাটকীয় মোড় এবং সামগ্রিকভাবে ইরান সংকট মোকাবেলায় ট্রাম্পের কৌশল ইঙ্গিত দেয় যে তার পররাষ্ট্রনীতি অনেকটাই তাৎক্ষণিক পরিস্থিতি এবং দ্রুত সিদ্ধান্ত পরিবর্তনের উপর নির্ভরশীল। ট্রাম্প নিজেই গর্ব করেন যে তিনি অপূর্বভাবে অপ্রত্যাশিত। এমনকি যখন মার্কিন যুদ্ধবিমান ইরানের ফোর্দো, নাতানজ এবং ইস্পাহানের পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, তখন তার এক ঘন্টা আগেও ট্রাম্প তেহরানকে আলোচনা টেবিলে বসতে চাপ দিচ্ছিলেন। সম্ভবত ট্রাম্প ছাড়া আর কেউ জানেন না কিভাবে তিনি এই উত্তপ্ত পরিস্থিতিকে শান্তির সুযোগ হিসাবে দেখছেন। তবে এখন যা ঘটেছে তা হয়তো যুক্তরাষ্ট্র এবং ইরানের জন্য উত্তেজনার পথ থেকে সরে আসার একটি সম্ভাব্য সুযোগ তৈরি করেছে, যেখানে সামরিক সংঘাত এড়িয়ে কূটনৈতিক সমাধানের দিকে যাওয়া সম্ভব। অথবা এটি হতে পারে ট্রাম্পের আরেকটি কৌশল, সময় কেনা, যাতে যুক্তরাষ্ট্র আরো শক্তিশালী প্রতিক্রিয়ার জন্য প্রস্তুতি নিতে পারে। ইসরায়েল আগ্রাসন বন্ধ করলে ইরান হামলা চালাবে না বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। তিনি বলছেন, ইসরায়েল যদি ইরানের স্থানীয় সময় ভোর 4টা থেকে তেহরানে আক্রমণ না করে তাহলে আমরাও কোনো জবাব দেব না। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এর পোস্টে তিনি বলেন, ইসরায়েল যদি এখনই তার অবৈধ আগ্রাসন বন্ধ করে তাহলে ইরানের প্রতিক্রিয়া অব্যাহত রাখার কোনো ইচ্ছা নেই। আরাঘচি বলছেন, ইসরায়েলকে স্থানীয় সময় ভোর 4টার মধ্যে থামতে হবে, যা সবেমাত্র কেটে গেছে। ইরান যেমন বারবার স্পষ্ট করে বলেছে, ইসরায়েল ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেছে, বিপরীতভাবে নয়। এখন পর্যন্ত কোনো যুদ্ধবিরতি বা সামরিক অভিযান বন্ধ করার বিষয়ে কোনো চুক্তি নেই। তবে যদি ইসরায়েলি সরকার তেহরানের সময় ভোর 4টার মধ্যে ইরানি জনগণের বিরুদ্ধে তার অবৈধ আগ্রাসন বন্ধ করে, তবে এরপর প্রতিক্রিয়া অব্যাহত রাখার কোনো ইচ্ছা আমাদের নেই। আমাদের সামরিক অভিযান বন্ধের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত পরে নেওয়া হবে। যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভেন্স মার্কিন ফক্স নিউজকে গর্ব করে বলেছেন যে মার্কিন বিমান হামলার ফলে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না। ভবিষ্যতে কি হবে তা নিয়ে আমাদের ইরানের সাথে এবং অবশ্যই ইসরায়েলের সাথে কথা বলতে হবে, যোগ করেন তিনি। তিনি বলেছেন, এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধ করার ক্ষমতা সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে কিনা। তবে ইরানকে একটি স্পষ্ট বার্তা পাঠানো হয়েছে। তিনি বলছেন, মার্কিন বিমান যে কোনো সময় তাদের মাতৃভূমিতে পৌঁছাতে পারে। মঙ্গলবার সকালে পরপর 3 দফায় ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের দক্ষিণে 3 জন নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির ফায়ার অ্যান্ড রেস্কিউ সার্ভিস। ইসরায়েলের জরুরি সেবা সংস্থা ম্যাগেন ডেভিড আদম ঘটনাস্থলে বর্ণনা দিয়ে জানিয়েছে, যেই এলাকায় হামলা হয়েছে সেখানে গিয়ে আমরা দেখতে পেয়েছি কালো ধোঁয়া উঠছে। সামনের দিকে এগুতেই দেখতে পাই একাধিক ভবনে ব্যাপক ধ্বংসযজ্ঞের ঘটনা ঘটেছে। একটি ভবনের বাইরে একজনকে অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখেছি। ভবনের ভেতরে ঢোকার পর আমরা একজন নারী এবং এক পুরুষকে অচেতন অবস্থায় পাই। ইসরায়েলি জরুরি সেবা বিভাগ জানিয়েছে, হামলায় আহতদের জন্য জরুরি চিকিৎসা কেন্দ্র স্থাপন করা হয়েছে। এছাড়া হামলার পর যারা ভবন থেকে বেরিয়ে এসেছে তাদেরও স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে।
ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন নিউজ চ্যানেল IRNN জানিয়েছে, কাতারের মার্কিন ঘাঁটিতে ইরানের সফল হামলার পর এই যুদ্ধবিরতি ইসরায়েলের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। রাষ্ট্রীয় টিভি চ্যানেলে এক বিবৃতিতে জানানো হয়েছে, ইরানের হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির জন্য মিনতি করেছিলেন এবং এই বিবৃতিটি উপস্থাপক পড়ে শোনান। বিবৃতিতে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বা IRGC সেনাবাহিনীর প্রশংসা করা হয় এবং ইরানিদের প্রতিরোধকে সম্মানও জানানো হয়। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি সংবাদ শিরোনামগুলো আরেকবার। ইসরায়েলের আশদদে বিদ্যুৎ কেন্দ্রের কাছে বিস্ফোরণ। ইরান অবশ্যই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না বলে একমত হয়েছে জোট, জানিয়েছেন নেটো প্রধান। গুপ্তচর বৃত্তির অভিযোগে একজন ইউরোপীয় নাগরিককে গ্রেফতার করেছে ইরানি কর্তৃপক্ষ। 50টিরও বেশি ইসরায়েলি যুদ্ধবিমান হামলা করেছে তেহরানে, বলছে আইডিএফ। ইরানের হুমকি মোকাবেলায় যুক্তরাষ্ট্র পদক্ষেপ নিয়েছে, জানিয়েছেন যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী। জাতীয় নিরাপত্তা কাউন্সিলের বৈঠক ডেকেছেন ট্রাম্প। কাতার ও ইরাকের মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলার তথ্য ইরানি বার্তা সংস্থার। কাতারের মার্কিন সামরিক ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান, বলছে ইরানের সশস্ত্র বাহিনী। সাইরেন বাজিয়ে বাসিন্দাদের নিরাপদ আশ্রয়ে যাওয়ার আহ্বান বাহরাইনের। পাল্টা আঘাত হানতে ট্রাম্প ব্যাপক চাপের মুখে পড়বেন। সিচুয়েশন রুমে ট্রাম্প যুক্তরাষ্ট্র এখন কি করবে সবার নজর সেই দিকে। কাতারের প্রতি সংহতি জানালেন ফরাসি প্রেসিডেন্ট। ট্রাম্প এখন এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুখোমুখি, তিনি কিভাবে এর জবাব দেবেন? কারো আগ্রাসন মেনে নেবে না ইরান, বলছেন সর্বোচ্চ নেতা আলী খামেনি। মাথার উপর দিয়ে মিসাইলগুলো আসতে দেখলাম, কাতারে বসবাসরত ওয়েলস প্রবাসী। অভিনন্দন বিশ্ব, এখন শান্তির সময়, ইরানের হামলার প্রতিক্রিয়ায় মার্কিন ঘাঁটিতে ইরানের হামলার প্রতিক্রিয়ায় ট্রাম্প। সশস্ত্র সংঘাত এবং উস্কানি বন্ধ করতে হবে, বলছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। ইরানের হামলার পর বিশ্ববাজারে তেলের দাম কমেছে। ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে, ট্রাম্পের ঘোষণা। ইরানের পক্ষ থেকে এখনো যুদ্ধবিরতির কোনো নিশ্চিত ঘোষণা আসেনি। ইরান নীতিতে ট্রাম্পের আরেকটি 180 ডিগ্রি মোড়। ভোর 4টা থেকে ইসরায়েল হামলা বন্ধ করলে আমরাও জবাব দেব না, বলছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাঘচি। মার্কিন হামলার কারণে ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির ক্ষমতা হারিয়েছে, বলছেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। ইসরায়েলের দক্ষিণে হামলা 3 জন নিহতের দাবি। এবং যুদ্ধবিরতি ঘোষণা করে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন দাবি করেছে ট্রাম্প মিনতি করেছিলেন। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ দুপুর।